বলি, বুড়ো বয়সে কি মাথা খারাপ হয়েছে? একা একা বসে হাসছো কেন?
একদম বাজে কথা বলো না গিন্নি। কে কে বুড়ো? হ্যাঁ, কে বুড়ো?
তুমি বুড়ো, বয়স কত হলো সে খেয়াল আছে? বুড়োকে বুড়ো বলবো না তো কি?
মোটেও আমি বুড়ো নই। আমার শরীরের বয়স বাড়লেও আমি আমার মনের বয়স বাড়তে দেইনি। আমি এখনো যুবক।
যুবক না হাতি, বয়সের কোনো গাছ পাথর নেই। তোমার পুকুরের মাছগুলো যেমন বুড়ো তেমন তুমিও।
গিন্নি খবরদার, আমার মাছেদের নিয়ে কিছু বলবে না। আমার মাছেরা আমার প্রাণ, তা তুমি জানো না?
জানি না আবার, খুব জানি। এই মাছেদের নিয়েই গতবার যা কাণ্ড হলো।
যাক যাক, যা হবার হয়ে গেছে, ওসব নিয়ে আর ভেবে লাভ নেই। শত্রুদের মুখে ছাই দিয়ে আমার মাছেদের বারবার অন্তত কম নয়।
তা একা একা খামোকা হাসছো কেন বলবে?
হাসছি আমার ওই শত্রুদের কথা ভেবে। কতই না পেছনে লাগলো আমার, পারলো কি আমার মাছেদের ক্ষতি করতে? আমি হলাম মছলি বাবা, আমার অনিষ্ট করা অত সহজ নয়।
বুঝলাম, মাথাটা পুরোটাই গেছে।
কি বললে গিন্নি?
না না, কিছুই বলিনি। বলি, সকালে রতন যে এসে বলে গেল একবার বাজারে যেতে, সে কথা কি মনে আছে নাকি একেবারেই ভুলে মেরে দিয়েছ?
এই যা, সত্যিই ভুলে গেছি। দেখেছো কত বেলা হয়ে গেল। যাই, বাজারটা একবার ঘুরেই আসি।
আসুন সন্তোষবাবু, আসুন।
তা রতন, সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, আপনার আশীর্বাদে সব ঠিকই আছে।
বাহ, ভালো ভালো।
কিরে কালু, আজ ভালো কি আছে?
আজ ভালো ইলিশ আছে কর্তা, বড় ভেটকিও আছে, নিতে পারেন। আরে রমেন যে, কি খবর তো? কতদিন পর দেখলাম তোকে। আছিস কেমন? বাড়ির সবাই কেমন আছে?
তা সবাই ভালোই আছে। এই তো আমার ছেলের জন্মদিন, তাই ভালো মাছ কিনতে এসেছি।
বাহ বাহ, তা কবে জন্মদিন?
এই তো পরশু। সেই দিনই দুপুরে কিছু লোক খাওয়া দাওয়া করবে তাই।
তুই চিন্তা করিস না রমেন, আমি নিজে সেদিন সকালে গিয়ে তোর বাড়িতে ভালো মাছ পৌঁছে দেবো।
কেন দিবি? আমি কি তোর কাছে মাছ চেয়েছি?
না চাসনি, আমি এমনিই দেব। তোর ছেলে তো আমারই ছেলের মতো।
আমি বেঁচে থাকতে তুই কি করে আমার ছেলেকে নিজের ছেলে বলে ভাবতে পারিস?
না না, আমি ওইভাবে বলিনি কথাটা, তুই ভুল বুঝছিস।
না না, আমি ঠিকই বুঝেছি। তোর তো চিরকালের স্বভাব সবাইকে ছোট করা। কিসের যে তোর এত অহংকার বুঝি না বাপু। সারা গায়ে মাছের আঁশটে গন্ধ নিয়ে তো ঘুরে বেড়াস, লোকে আড়ালে তোকে মছলি বাবা বলে ডাকে, তা জানিস?
একদম ঠিক বলেছেন কর্তা। নিজের মাছ বিক্রি করবে বলে আমাকে রাতের বেলা ধরে নিয়ে গিয়ে গায়ে ছাপ ছেড়ে দিয়েছিল, যাতে আমার একটা কিছু হয়ে যায় আর আমি মাছ বিক্রি করতে না পারি।
একদম মিথ্যে কথা বলো না কালুদা। গতবার তোমাকে ছেড়ে দেওয়াটাই ভুল হয়েছিল। মাছ চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এখন বানিয়ে বানিয়ে মিথ্যে বলছো। আর রমেনবাবু, আপনি ভুল বুঝছেন। সন্তোষবাবু লোক খাওয়াতে ভালোবাসে, তাই উনি আপনাকে একটা মাছ দিতে চেয়েছেন।
তুমি চুপ করো হে, তোমার থেকে আমি এই মছলি বাবাকে অনেক ভালো চিনি। আমাকে মাছ দিতে চেয়েছে নিজেকে জাহির করার জন্য। আমি কি ভিখারি নাকি? মাছ কেনার টাকা আমার আছে, ওর দয়ার কোনো দরকার নেই। নিজের পুকুরের মাছ কত ভালো সেটা সবাইকে জানানোর জন্য লোককে ছোট করে।
বিশ্বাস কর রমেন, আমি এসব কিছু ভেবে বলিনি, তুই ভুল করছিস।
না না, আমি কোনো ভুল করিনি। তোকে আমি হাড়ে হাড়ে চিনি। সকালে বাজারে আসাটাই ভুল হয়ে গেছে। এই কালু, কাল সকালে আমার বাড়ি যাবি, আমি বলে দেব পরদিন আমার কি কি মাছ লাগবে।
আগে কর্তা, নিশ্চয়ই যাব।
সন্তোষবাবু, আপনি মন খারাপ করবেন না।
মন খারাপ নয় রতন, মন খারাপ নয়। এত অপমান আমাকে কেউ করেনি।